আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। প্রায় দুই আড়াই মাস তাপদাহের পরে মাশাল্লাহ মাশাল্লাহ অনেক মেঘ করছে আজকে, আলহামদুলিল্লাহ অনেক মেঘ আপনারা দেখেন। আর আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আলহামদুলিল্লাহ। আজকের আবহাওয়া দেখে আসলে খুবই ভালো লাগতেছে। আর ওদের মধ্যেও স্বস্তির নিঃশ্বাস আসবে মাশাল্লাহ বৃষ্টি হলে। কিন্তু আবার শোনা যাচ্ছে যে বৃষ্টি হলে প্রচণ্ড পরিমাণে শিলাবৃষ্টি বা হচ্ছে আপনার বজ্রপাত সহ বিভিন্ন মানে বৃষ্টি হইতে পারে আর ঝড়ও হইতে পারে। আর আল্লাহ আমার কবুতরগুলোকে, সবার কবুতর সব কিছুকে হেফাজত করুক। আর যেহেতু এখনো মাঠের প্রচুর প্রচুর জায়গায় ধান রয়েছে, আল্লাহ রহমত করুক যাতে করে ধান আমাদের খাদ্য নষ্ট না হয়, সেজন্য আল্লাহ যেন রহমত করে। আর সবাই দোয়া করবেন যাতে করে বৃষ্টিটা মানে মাধুর্যের মধ্যে হয়, মানে ওরকম যেন বৃষ্টি না হয়। আর এই বৃষ্টিতে আমি কবুতরগুলোকে এখন ছাড়বো মাশাআল্লাহ। সবাই এখন কবুতরগুলোকে ছাড়ি দেখি মাশাআল্লাহ কীভাবে ওরা ওড়ে। যেহেতু একটু বাইরে বাতাস চলতেছে আলহামদুলিল্লাহ। দেখেন কবুতরগুলো অলরেডি ওড়া শুরু করছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখে খুব ভালো লাগতেছে যে আজকে কবুতরগুলোকে ছাড়তে পারতেছি যে এই আবহাওয়ায়। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আবহাওয়া মাশাআল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আর এখন এরপর আজকে এ পর্যন্তই, ভিডিওটি কন্টিনিউ করতেছি না। আর যদি বৃষ্টি হয় ইনশাল্লাহ আপনাদের মধ্যে শেয়ার করবো, যে যদি অতিরিক্ত বৃষ্টি হয়, আর যদি স্বাভাবিক থাকে তাহলে শেয়ার করবো না। এই দেখেন কবুতরগুলোকে ফ্লাই করতেছে, ফ্লাই করতে করতে আজকে আমি ভিডিওটা শেষ করি।
প্রচন্ড বাতাস হইতেছে, কি করে বলা যাচ্ছে না। অনেকদিন পরে, যেহেতু অনেক প্রায় আড়াই তিন মাস পরে দেখেন কি পরিমাণের মেঘ। এই যে আমি আপনাদেরকে একটু দেখাই, ভয়ঙ্কর ভাবে মেঘ করছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন যাতে আল্লাহ আল্লাহ করার জন্য উঠে যায় ওগুলো। তাড়াতাড়ি ঘরে চলে আসতে পারে। আর কম পরিমাণে বৃষ্টি মেঘ হইতেছে, বৃষ্টি মেঘ হইছে আর বৃষ্টির সম্ভাবনা অনেক। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, তো এভাবে চিন্তা করে লাভ নাই, আল্লাহ যেটা দিবেন সেটা দিবেন। আর সবাই দোয়া করবেন যাতে করে কবুতরগুলো সুস্থ থাকে, যেহেতু বৃষ্টি এতদিন অনেক গরম পড়ছে, আজকে আবার হঠাৎ করে বৃষ্টি মেঘ, যাতে করে কবুতরগুলো অসুস্থ না হয়ে যায়। আর ইনশাল্লাহ কালকে এদের রিকভারির জন্য ব্যবস্থা করব। আর কি দিয়ে আমি অবশ্যই এদেরকে সুস্থ রাখার মানে চেষ্টা করবো, সেটা আমি আপনাদের শেয়ারও করবো ইনশাল্লাহ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে পর্যন্তই। আর আজকে কবুতর দেখাইতে পারতেছি না, যেহেতু মেঘ করছে, কবুতর সব ওঠানো হয়ে গেছে। তারপর একটু একটু আপনাদেরকে দেখাই। এই দেখেন কবুতরগুলো সব ঝাপটির ভিতরে রয়েছে। আর ইনশাল্লাহ কালকে আবার বৃষ্টি থামলে অবশ্যই দেখাবো সবগুলোকে আপনাদেরকে।
আর আজকে পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।